মানিকগঞ্জের মানুষের স্বপ্ন ছিল সেটা পূরণ করেছে।
সবাই ক্যামেরা সামনে রাখেন যার যার।
সেই সাথে আমি কৃতজ্ঞতা জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমানের প্রতি। আমরা তাকে আমাদের নেতা বলি, সেই নেতা আমাদের আজকে এই কমিটি তুলে দিয়েছেন, আহ্বায়ক 7 সদস্য বিশিষ্ট কমিটি তুলে দিয়েছেন। আমরা আমাদের ব্যক্তিগত এবং মানিকগঞ্জবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার হাত ধরে আমার এই রাজনীতিক জীবন শুরু হয়েছিল, তার প্রতিও কৃতজ্ঞতা জানাই এবং তার শারীরিক সুস্থতা কামনা করি। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে যে কমিটি এসেছে, আপনারা আপনাদের সমস্ত লোকে মানিকগঞ্জে, সারা মানিকগঞ্জ থেকে লোক এখানে চলে এসেছে। আপনাদের এই উপস্থিতি আমাদের উৎসাহ জুগিয়েছে, আনন্দ দিয়েছে এবং নিজের মনে আরো শক্তি সাহস জুগিয়েছে। আমি আশা করি আপনারা এই কমিটিকে সাদরে গ্রহণ করেছেন।
আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। রীতা আপা এগিয়ে চলো। রীতা আপার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। রীতা আপার ভয় নাই। সেরা পরিষদ, রীতা আপার পরিষদ।
আমাদের দায়িত্ব কিন্তু আরো বেড়ে গেল। আমি মনে করি বিগত তুলনায় এবার আমাদের দায়িত্ব আরো বেড়ে গেল। আমাদের এখন দায়িত্ব থাকবে যারা ত্যাগী, যারা দলের আদর্শ নিয়ে কাজ করেছে, তাদের দিয়ে আমাদের আগামীতে দল গঠন করা। এখন 7 সদস্য বিশিষ্ট এসেছে, পরবর্তী যখন দিক নির্দেশনা আসবে আমরা সেই কাজ শুরু করব। আপনাদের আমরা এতটুকু আশ্বাস এবং আস্থা দিতে পারি যে আপনারা আমাদের প্রতি বিশ্বাস রাখবেন। আমরা আপনারা যাকে চান, যাকে দিয়ে আপনাদের এলাকা পরিচালিত হবে, তাকে দিয়ে আমরা দল গঠন করব। আজকে এই কমিটিতে অনেকে হয়তো আসতে পারেন না, অনেকে হয়তো মন খারাপ থাকতে পারে, কিন্তু আমি তাদের এই ওয়াদা দিচ্ছি যে বিগত সময় আপনারা দেখেছেন যারা দলের জন্য কাজ করেছে এবং যাদের প্রতি আমার কমিটমেন্ট ছিল, আমি প্রত্যেকটা কমিটমেন্ট ফুলফিল করেছি। এমনও দেখা গেছে একজন দুই তিনটাও জায়গায় অবস্থান নিচ্ছে, এরকমও কিন্তু করা হয়েছে। সবার জন্য আমি করেছি, যে দলের জন্য যতটুকু দিয়েছে তার জন্য ততটুকু করেছি। কেউ বলতে পারবে না আপা আমি করেছি আমাকে কিছু করেন নাই।
রীতা আপা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে, আমরা আছি তোমার সাথে। রীতা আপা এগিয়ে চলো, সবার সেরা পরিষদ, রীতা আপার পরিষদ।
সেক্ষেত্রে আপনারা যারা এখনো পথে আসতে পারেন তাদের আমি বলবো আপনারা ধৈর্য ধরেন, আপনারা একটু ধৈর্য ধরেন। ইনশাল্লাহ আমি আগামীতে আপনাদের যে যে যার যেখানে সম্মান রাখার দরকার সেই জায়গায় তাদের সম্মানিত করা হবে। এই আস্থাটা, এই বিশ্বাসটা, এই নতুন কমিটি যে হয়েছে, আহ্বায়ক কমিটির উপর আপনারা আছেন, তাহলে আমাদের কাজ করতে সুবিধা হবে। আরেকটা যেটা বিশেষ গুরুত্বপূর্ণ কথা, আমরা কিন্তু এখন কোনো দ্বিধাদ্বন্দ্বে ভুগবো না। আমাদের একটাই দল থাকবে, সেটা কি দল? জনাব তারেক রহমানের দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ধানের শীষের দল। কোনো গ্রুপ না, কোনো গ্রুপের কথা যেন কখনো না উঠে। আমরা সবাইকে নিয়ে কাজ করব। আমাদের অনেকে হয়তো বিগত সময় দূরে ছিল, আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি যে দূরে ছিল আমরা সবাইকে নিব, কিন্তু কার্যক্ষেত্রে দেখা যাবে কে কতদূর কাজ করেছে সে অনুযায়ী তাকে সে অবস্থান দেওয়া হবে। সবাইকে আপনারা যারা এখানে আছেন, অনেকে হয়তো ভাববেন কেন তারা কাজ করেন না, তারা তো দলকে ভালোবেসেছে, দলের একটা ভোট তো তারা দিবে, তারা ধানের শীষের বাইরে তো কেউ ভোট দিবে না। তাই আমরা মানিকগঞ্জে সমস্ত নেতা কর্মী যারা আছে, বিগত সময় যারা ছিলেন, সবাইকে আহ্বান জানাচ্ছি, আমাদের এই 7 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির দরজা খোলা আছে, আপনারা আসবেন। আমরা একসাথে আগামীতে ঐক্যবদ্ধভাবে মানিকগঞ্জ জেলায় কাজ করব এবং মানিকগঞ্জ জেলার ধানের শীষকে একটা শক্তিশালী দলে পরিণত করব। এবং আমাদের জনাব তারেক রহমান আমাদের হাতে যে দায়িত্ব তুলে দিয়েছেন, আমাদের এখন নৈতিক দায়িত্ব, সেই দায়িত্বটা যার যার অবস্থানে থেকে পালন করে আগামীতে ভোটের মাধ্যমে যে গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে এবং সেই সরকার হবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার, এবং যার নেতৃত্বে আসবে জনাব তারেক রহমান। সকলকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা আগামীতে আরো প্রোগ্রাম নিয়ে আসবো। আমাদের মূল প্রোগ্রাম যেটা 31 দফার প্রোগ্রামগুলি বা এখনো শুরু হয়নি, সেই প্রোগ্রামগুলি যে চলমান আছে সেই প্রোগ্রামগুলিকে আরো যত দ্রুত আমরা এগিয়ে নিয়ে যেতে পারি সেদিকে আমরা সবাই কাজ করব। আরেকটা সব থেকে আনন্দের বিষয়, যেটা আনন্দের বিষয় মনে করি আমাদের মানিকগঞ্জবাসীর জন্য একটা সৌভাগ্য, আমাদের রিজভী ভাই আগামীকাল জিয়ার মাজারে আমরা যাব, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের মাজারে আমরা পুষ্প দিতে যাব, সেখানে উনি আমাদের সাথে থাকবেন। তা আপনাদের সেখানে 10টার মধ্যে ওই জিয়া মাজারে উপস্থিত থাকার জন্য অনুরোধ থাকলো। আমরা ওখানে দেখাতে চাই সারা বাংলাদেশের মানুষ দেখবে যে মানিকগঞ্জের হাজার হাজার মানুষ এখানে উপস্থিত আছে, দলের সৈনিক, সত্যিকারের সৈনিক।
আমরা আছি তোমার সাথে।
সকলকে ধন্যবাদ আমার মানিকগঞ্জবাসীকে, যারা এত দীর্ঘ সময় ধরে দূর দূরান্ত থেকে এসে আজকে আমাদের উৎসাহিত করেছেন, আনন্দ দিয়েছেন। আমরা যেন আপনাদের সে স্বপ্ন পূরণ করতে পারি, এটি আল্লাহর কাছে দোয়া করবেন। আর সেই সাথে আজকে সব থেকে যে যার এই আঙ্গিনে আমি দাঁড়িয়ে আছি, সব থেকে আজকে আমার বাবার কথা আমার মনে পড়ছে। আজকে আমার বাবার কথা মনে পড়ছে।
যে স্বপ্ন আমার বাবা দেখেছিলেন, আপনারা দোয়া করবেন আমি যেন আমার বাবার সেই স্বপ্ন পূরণ করতে পারি। কারণ আজকে আমি এখানে যা কিছু, এখানে আজকে আমি আহ্বায়ক হয়েছি, যা হয়েছে সবই আমার বাবার অবদান। বাবার অবদানের কারণে আজকে আমি আপনাদের কাছে দাঁড়িয়ে আছি, মানিকগঞ্জের হাল ধরেছি। আপনারা দোয়া করবেন আমার বাবাকে যেন আল্লাহ বেহেশত নসিব করে।